তো আমি এখন আছি পিন্ডরাজোড়ার গুয়াই ড্যাম একটা বাঁধানো হয়েছে, তো সেই লোকেশনে আমি এসে গেছি। অ্যাকচুয়ালি আজকে অন্যদিকে প্ল্যানিং ছিল যাওয়ার জন্য, মানে একটা মুঘল সাম্রাজ্য, মুঘল সম্রাট একটা জায়গাতে, মানে ওই ধানবাদ দিকে, ঠিক আছে, মানে এক রাতের জন্য এখানে নাইট স্টে, মানে রাত্রিতে ওরা থেকেছিল, ঠিক আছে। তো সেই জায়গাটা যাওয়ার ছিল, তো সেই জায়গাটা কিন্তু হাটও লাগে, বাট আজকে রবিবার দিন না, মঙ্গলবার হাট লাগে মানে সেখানে কিন্তু। ওটার জন্য ভাবলাম কি আজকে গেলে একটু ফাঁকা ফাঁকা লাগবে, তো ওটার জন্যে ডিসিশনটা চেঞ্জ করে ফেললাম, ঠিক আছে। তো তারপরে ভাবলাম কি কোনো কোথাও না কোথাও একটু ঘুরতে যেতে হবে, তাই একটু সার্চ করে দেখলাম গুগল ম্যাপে, তারপরে 10 কিলোমিটার দূরে একটা জায়গা পেলাম, তো চলো তারা দিয়ে ঘুরে আসি, একটু ভালো লাগবে। তো এরকম জায়গা আছে, এদিকে চাবুত্রা ফাবুত্রা বানিয়েছে, ঠিক আছে। আর আম গাছ পুরা ফুল ফুটে গেছে একদম ভরখোর পুরা গাছেতে, ঠিক আছে। তারপরে এদিকে আছে বসার জন্য জায়গা, ঠিক আছে। আর এখানে দুটো কিন্তু স্ট্যাচু আছে, একদম ঝাড়খণ্ডের খুব গণ্যমান্য লিডার এখানে দেখতে পাচ্ছ আমার পেছনে, এটা হচ্ছে বিনোদ বিহারী মাহাতো, একটার নাম হচ্ছে বিনোদ বিহারী মাহাতো। আর এখানে কিন্তু টুসু মেলা হয়। এই এরিয়াটা হচ্ছে পিন্ডরাজোড়া, কি প্রখণ্ড আছে, কেন্দুয়াডি পিন্ডরাজোড়া বোকারো। কিন্তু এখানে টুসু মেলা হয়। আর আমার পেছন দিক দিয়ে, আমার পেছনে ওই ড্যামটা আছে, ঠিক আছে। তো চলো ওইদিকে যাব। আর এখানে দুটো ঘর আছে, অ্যাকচুয়ালি এটা মানে ওই মেশিনারি মনে হয়তো জিনিসপত্র আছে। এটা ঠোঙা দেখতে পাচ্ছি, হয়তো এখানে ইয়ে আছে ওই ঘরেতে, কি ঠোঙা বলতে নয়, কি বলে ওই সাইলেন্সারটা ইয়ার কোনো ডিজি ফিজি আছে মনে হয়, ঠিক আছে, এরকম। আর এদিকে কিন্তু নাহারটা বানিয়েছে, খুব ভালো বানিয়েছে, এখনো পর্যন্ত মনে হয় জলসেচের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছ আর পেছনে এখানে নাহার মতো আছে, জল ওইদিকে যদি জল বাঁধা হয় তাহলে এদিকে একটা কপাটের মতো আছে, ওই কপাটটা যদি খুলে দেওয়া হয় তাহলে জল চলে যাবে। বাট কবে হবে জানি না, বাট এখনো পর্যন্ত জল হালকা হালকা আছে, কিন্তু কমপ্লিট হয়নি মনে হয় ওইদিকে, ঠিক আছে, তার জন্য এখনও খোলা হয়নি।
তো আমি এখন ড্যামের সামনে আছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ এদিকে পিছন দিকে তো কটা দরজা আছে, গুনে নিয়ে ভিডিওটাতে গুনে নিয়ে আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে। আমি তো গুনলাম, এরপরে তোমরা গুনো কটা আছে। আমি তো গুনলাম 12টা, এরপরে তোমরা গুনে দেখো কটা কম হচ্ছে না বেশি হচ্ছে, ঠিক আছে। একদম বহুত মস্ত লাগছে ভিউটা কিন্তু। আর এরকম নিরিবিলি জায়গাতে যদি আসা যায়, যত তোমার রাগ থাকে না একদম শান্ত হয়ে যাবে। দেখছিস কত বড় আছে, খুব বড় এরিয়া, ঠিক আছে। তো চলো আর ওইদিকে ভিউটা দেখাচ্ছি পিছন দিকে। আর এরকম একটা ছোট্ট মোটো লোকেশন ছিল। আর ভিউটা দেখে কেমন লাগলো আপনাদেরকে তো একটু কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আরও মোটিভেশন পাবো নতুন নতুন জায়গা যেতে। তো বাড়ি থেকে থেকে বোর হয়ে যেতাম, তাই একটু ঘুরতে এলাম এদিকে, ঠিক আছে। তো এরকম একটা ছোট্ট মোটো ব্লগ ছিল। তো আমার দিক থেকে সবাইকে নমস্কার, ভালো থেকো, সুস্থ থাকো, ওকে।